বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে দেশের বাহির থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা দেখতেছেন তাদের জন্য আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের গাড়িটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এভরিথিং আমি দেখানোর চেষ্টা করব। শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। টু ফোর ওয়ান গাড়ি, টু ফোর ওয়ান মেডেল গিয়ারের গাড়ি, টু ফোর ওয়ান ডিআই medal গিয়ারের গাড়ি, TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে তেল কম খায় টু ফোর ওয়ান গাড়ি। তো গাড়িটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা আপনারা নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার চোদ্দো সালের জানুয়ারি মাসে গাড়িটা নেওয়া। তো আপনারা গাড়িটা ইজিলিভাবে নিতে পারেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলো এবং কি গাড়ির বনাট মাঠঘাট সব কিছু দেখতে পাচ্ছেন। বড় চাকাগুলোর সাইজ তেরো ছয় আঠাইশ, গুডিয়ার কোম্পানির। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি, সিল ব্রেকের গাড়ি। তো এই যে দেখেন এখনও পাঁচ আনা ছয় আনা বিডের মতো রয়েছে। তো আপনাদেরকে আমি গাড়ির বিস্তারিত সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন গাড়ির বনাট মাঠঘাট সব কিছু মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো গাড়িটা রানিং অবস্থায় ছিল, ওই জন্য আপনাদের হয়তো আউটলুকিংটা একটু খারাপ দেখা যাচ্ছে। এই যে দেখেন একদম স্পষ্টভাবে দেখা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে সাইজ তেরো ছয় আঠাইশ, গুডিয়ার কোম্পানির গাড়িটা সিল ব্রেকের গাড়ি, শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। তো আপনারা যারা খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, টু ফোর ওয়ান খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তো আপনাদের জন্য আজকের গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হয়ে যাবে। তো গাড়িটি আপনারা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা, হোমনা থানার আশেপাশেই রয়েছে। তো অবশ্যই আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে মালিকের নাম্বার, হাশেম ভাইয়ের গাড়ি। তো অবশ্যই আপনারা গাড়ি ঠিকানায় আসবেন, গাড়ি দেখবেন, বুঝে শুনে তারপর ক্রয় করবেন, কোনো সমস্যা নাই। আপনার গাড়ির ইঞ্জিল মাত্র তিন মাস হবে বান্ধানো হয়েছে, ফুল ইঞ্জিল ডাউন দেওয়া হয়েছে মাত্র তিন মাস হবে। তো ফুয়েল পাম্পেরও কাজ করা হয়েছে। তো মালিক পক্ষ থেকে বলা হয়েছে গিয়ার বক্সের কোনো কাজ নেই, রানিং গাড়ি, সিমেন্টের টিপ মারে গাড়িটা দিয়া হয়তো ওইরকম আউটলুকিংটা একটু খারাপ দেখা যাচ্ছে। আপনারা সামনাসামনি এসে দেখলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো অবশ্যই মালিক পক্ষ থেকে গাড়িটি খালি ইঞ্জিলের শুধু দাম চাওয়া হচ্ছে, শুধু খালি ইঞ্জিলের দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, হাসেম ভাইয়ের গাড়ি। তো অবশ্যই আপনারা Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলেও আপনাদেরকে সম্মানী করা হবে। তো যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।